আমাদের বাড়িতে সবচেয়ে বেশি রাফ ইউজ হয় সোফা। বাচ্চাদের লাফালাফি, সোফায় খাওয়া দাওয়া কিংবা আড্ডা। এত বেশি টর্চার করার কারণে খুব দ্রুত সোফা নোংরা হয়ে যায়, দেখতেও খারাপ লাগে এবং ডাস্টের প্রবলেমও অনেক বেশি হয়ে যায়।
যার জন্য আমি অনেক বেশি টেনশনে ছিলাম। এরপরে আমি অনেক অনেক ভালো রিভিউ দেখে Cleanery পেজ থেকে
সোফা অ্যান্ড কার্পেট ক্লিনারটি অর্ডার করে ফেলি।
চা, কফি কিংবা যে কোনো ময়লা দাগ খুব সহজেই এই স্প্রে দিয়ে ক্লিন করা যায়। জাস্ট ময়লা দাগগুলোতে এই স্প্রে করে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিতে হয়।
এই কম্বোটিতে থাকবে একটি স্প্রে গান, দুটি sofa and carpet cleaning bottle এবং একটি ক্লিনিং টাওয়েল ও একটি ক্লিনিং ব্রাশ। স্প্রে করার পাঁচ থেকে দশ মিনিট পর ক্লিনিং টাওয়েল দিয়ে সুন্দর করে ময়লা জায়গাগুলো মুছে ফেললেই খুব ইজিলি ময়লা দাগগুলো উঠে যায়। সোফা, কার্পেট এবং অন্যান্য ফার্নিচারেও এই স্প্রেটি ইউজ করা যাবে। খুব ইজিলি যে যে জায়গাগুলোতে ময়লা দাগগুলো রয়েছে সেখানে এই সফট ব্রাশ দিয়ে ঘষে ফেললেই খুব সহজেই ময়লা দাগগুলো উঠে যায়। সোফা অ্যান্ড কার্পেট ক্লিনারটি ইউজ করার পর আমার এখন অনেক সময় বেঁচে যাচ্ছে। আর এই স্প্রেটি ইউজ করার পর খুব সুন্দর একটা স্মেল থাকে। আমি তো এটার প্রেমেই পড়ে গিয়েছি। আপনারাও নিশ্চিন্তে সোফা অ্যান্ড কার্পেট ক্লিনারটি ইউজ করতে পারেন।